শিশু অপহরণ এবং অবৈধ দত্তক ঠেকাতে সরকারের ব্যর্থতার অভিযোগ এনে মামলা করেছেন দক্ষিণ কোরিয়ার এক মা হান তেসন। চুয়াল্লিশ বছর আগে তিনি নিজের শিশু কন্যাকে হারিয়েছিলেন। দুই হাজার উনিশ সালে আবারও পান সন্তানের দেখা। জানতে পারেন অপহৃত হয়েছিল তার কন্যা। এরপরই নতুনভাবে আলোচনায় আসে দক্ষিণ কোরিয়া থেকে পশ্চিমা দেশগুলোয় শিশু পাচারের কালো অধ্যায়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
উনিশশো পঁচাত্তর সালের মে মাস, আদরের মেয়েকে খেলার মাঠে রেখে বাজারে গিয়েছিলেন হান তেসুন। ফিরে এসে ছয় বছরের মেয়ে কিয়ং হাকে আর ফিরে পাননি দক্ষিণ কোরিয়ার এই নারী। এর চার দশকেরও বেশি সময় পর দু হাজার উনিশ সালে মেয়ের খোঁজ পান হান তেসুন। থ্রি টু ফাইভ কামরা নামের একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাহায্যে মেয়েকে খুঁজে পান তিনি। ডিএনএ পরীক্ষার মাধ্যমে শনাক্ত হয় মেয়ের পরিচয়। ছয় বছর বয়সী ছোট্ট কিয়ং হা এখন লি বেন্ডার নামে পরিচিত। আমেরিকায় নার্সিং পেশায় জড়িত তিনি। দীর্ঘ সময় পর হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজে পেয়ে মায়ের শূন্য হৃদয়ের হাহাকারের অবসান হয়েছে।
애를 찾아서 헤매고 돌아다녔지만 그 만났을 때 그 기쁨은 잠시고 지금은
এতগুলো বছর ধরে আমার মেয়ে আমাকে খুঁজে বেরিয়েছে, এটা ভাবলে অনেক কষ্ট হয়। তবে ওকে ফিরে পাওয়ার অনুভূতি বর্ণনার ভাষা নেই। মনে হয় বুকের মধ্যে এক বিরাট শূন্যতার অবসান ঘটেছে।
언어가 안 되니까 이렇게 너무 고통스럽고요.
নিজেকে পরিপূর্ণ একজন মানুষ মনে হয়।
তবে এটি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এর মধ্য দিয়ে জনসম্মুখে প্রকাশিত হয় দক্ষিণ কোরিয়ার এক কালো অধ্যায়। ষাটের দশকে কোরিয়ান যুদ্ধের ফলে দুর্বল হয়ে পড়ে দক্ষিণ কোরিয়ার অর্থব্যবস্থা। অপরদিকে যুক্তরাষ্ট্র, ইউরোপের মতো দেশগুলোতে শিশুদের জন্মহার কমে যায়। এ সময় মানবিক সহায়তার নামে এতিম শিশুদের এসব পশ্চিমা দেশগুলোতে পাঠাতে বিশেষ প্রকল্প হাতে নেয় সাউথ কোরিয়ার সরকার। বিভিন্ন বেসরকারি সংস্থা আর এতিমখানা থেকে অর্থের বিনিময়ে শিশুদের দত্তক নিতে শুরু করে পশ্চিমা দেশগুলোর সন্তানহীন দম্পতিরা। এ বিষয়ে দক্ষিণ কোরিয়ার সরকারের বিরুদ্ধে মামলা করেছেন হান তেসুন। কয়েক দশকব্যাপী বিদেশে দত্তক দেওয়ার কর্মসূচি নিয়ে জাতীয় পর্যায়ে পুনর্মূল্যায়ন করছে দেশটির সরকার। এরপরই বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে।
많은 실종 아동들이 해외로 입양되었다가 지금은 디엔에이 검사를 통해서 소재가 파악되고 있습니다.
চুয়াল্লিশ বছর ধরে মন প্রাণ দিয়ে মেয়েকে খুঁজে বেরিয়েছি, কিন্তু এত বছরে সরকারের পক্ষ থেকে কেউ কি ক্ষমা চেয়েছে? না, কেউ না, একবারও না।
실종 가족들은 잃어버린 아이들을 찾다가.
সরকারের অবৈধ দত্তক নীতির সুযোগ নিয়েছে সংস্থাগুলো, আর সরকার তা দেখেও না দেখার ভান করেছে। ফলে এই অবৈধ কার্যকলাপগুলো আরও বিস্তার লাভের সুযোগ পেয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, উনিশশো পঞ্চাশ সাল থেকে শুরু করে দু হাজার দশ সাল অবধি প্রায় দুই লাখ কোরিয়ান শিশুকে পাঠানো হয়েছে পশ্চিমা দেশে। দু হাজার দশ সালের পর থেকে জনগণের চাপের মুখে বিদেশে শিশু দত্তক দেওয়ার নীতি থেকে সরে আসতে শুরু করে দেশটির সরকার। সর্বশেষ দু হাজার তেইশ সালে south korea থেকে উনআশি জন শিশুকে দত্তক দেওয়া হয়েছে বিদেশে। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.